আজ পর্যন্ত কোনো শহরকে শুধু পানি সংকটের কারণে জনশূন্য হতে হয়নি, কিন্তু এখন সেই অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে দক্ষিণ এশিয়ার এক দেশে, যে দেশটি আমাদের বাংলাদেশ ও ভারতের পশ্চিম উত্তর পশ্চিমে এবং পাকিস্তানের পশ্চিম পার্শ্ববর্তী দেশ। যে দেশে দুই হাজার এক সালের নয় এগারো এর পর জঙ্গি নির্মূল অভিযান শুরু হয় এবং বিশ বছর ধরে যুক্তরাষ্ট্র ও ন্যাটো দেশটি নিয়ন্ত্রণ করে রাখে। দুই হাজার একুশ সালের আগস্টে শর্ত সাপেক্ষে তারা দেশটি ছেড়ে দেয়। যুদ্ধবিধ্বস্ত এই দেশে তালেবান সরকার ক্ষমতায় আসে এবং তাদের সঠিক পরিকল্পনার মাধ্যমে আজ দেশটি নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিছু কিছু ক্ষেত্রে উন্নতিও করেছে। হ্যাঁ, বলছিলাম শতাব্দী ধরে আগ্রাসন প্রতিরোধকারী সাহসী দেশ আফগানিস্তানের কথা। আফগানিস্তানের কাবুলবাসীর সব আছে, টাকা পয়সা, বাড়ি ঘর, জমি জমা, সমৃদ্ধ জীবন। কিন্তু তবুও হাজার হাজার মানুষ বাধ্য হচ্ছে তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে। কেন তাদের সব ছেড়ে যেতে হচ্ছে সেটাই আজকের ভিডিওতে আমরা জানব। মানুষের জীবনের জন্য অপরিহার্য উপাদানের একটি হচ্ছে পানি, আর কাবুলে সেই পানি নেই। এ শহরের আয়তন এক হাজার তেইশ বর্গ কিলোমিটার। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব বারো হাজার নয়শো বিশ জন। শহরে প্রায় ষাট লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু এই বিশাল জনসংখ্যার দৈনন্দিন পানি চাহিদা অনেক বেশি। মার্সি কর্পস এর একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চাহিদা থাকা সত্ত্বেও অধিকাংশ বাসিন্দা দৈনিক গড়ে প্রায় বিশ লিটার পানি ব্যবহারের সুযোগ পান। এই সুযোগ উন্নত দেশের শহরগুলোর তুলনায় অনেক কম। উন্নত দেশে দৈনিক দুইশো লিটার বা তারও বেশি পানি ব্যবহার করা হয়, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত জনপ্রতি ন্যূনতম পানির পরিমাণ দৈনিক আশি লিটার। বর্তমানে কাবুলের প্রতিজন মানুষ পাচ্ছে বিশ লিটার। শহরের কৃষি ও শিল্পায়ন ক্রমবর্ধমান, কিন্তু অতিরিক্ত ভূগর্ভস্থ পানি উত্তোলনের কারণে পানির স্তর ক্রমেই নিচে নেমে যাচ্ছে। শহরের মানুষ এবং শিল্প কারখানাগুলো বর্তমানে পুরোপুরি ভূগর্ভস্থ পানি ব্যবহার করছে। প্রতিটি দিনের এই পানি ব্যবহারই কাবুলের পানি সংকটকে আরও তীব্র করে তুলেছে। কাবুল শহরে পানি সরবরাহের প্রধান উৎস হল ভূগর্ভস্থ জলাধার বা গভীর নলকূপ, কারণ শহরের কিছু অংশে পাইপলাইন ব্যবস্থা রয়েছে যা শহরের কেন্দ্রীয় এলাকার প্রায় বিশ শতাংশ জনসংখ্যাকে পানি সরবরাহ করে। তবে এই পাইপলাইন ব্যবস্থা অপ্রতুল এবং অকার্যকর, যার ফলে অল্প সময়ের জন্যই পানি সরবরাহ থাকে। তাই শহরের প্রায় নব্বই শতাংশ বাসিন্দা তাদের দৈনন্দিন পানির চাহিদা মেটাতে গভীর নলকূপের উপর নির্ভরশীল। তবে পানির স্তর নিচে নেমে যাওয়ায় এই নলকূপগুলির প্রায় অর্ধেকই পানি উঠছে না এবং বাকিগুলোতেও স্থানভেদে পানির লেয়ারের কারণে সীমিত পরিমাণে পানি উঠছে। তালেবান সরকারের হাত ধরে কাবুলে কৃষি ও শিল্পায়নের দ্রুত বৃদ্ধি সহ শহরের পানির চাহিদা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। তালেবান সরকার দেশটির শত শত বছরের ঐতিহ্য ক্ষতিকর আফিম উৎপাদন নিষিদ্ধ করে দিয়ে জাফরান ও ফলফলাদি চাষাবাদে কৃষকদের উৎসাহিত করেছে। তাই বর্তমানে আফগানিস্তান জাফরান উৎপাদনে বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। কিন্তু এই জাফরান, ফল এবং অন্যান্য উদ্ভিদজাত পণ্যের চাষাবাদে প্রচুর পানি প্রয়োজন হয়। অতীতের খাল, নদী ও জলাধারগুলো এই অতিরিক্ত চাহিদা মেটাতে গিয়ে শুকিয়ে গেছে। ফলে ছয় মিলিয়ন মানুষ এবং শিল্প কারখানাগুলো প্রতিনিয়ত ভূগর্ভস্থ পানি ব্যবহার করছে। তালেবান সরকার এই সংকট মোকাবেলার জন্য একাধিক উদ্যোগ নিয়েছে। তারা শহরের বিভিন্ন এলাকায় খাল খনন এবং নতুন জলাধার নির্মাণের মাধ্যমে পানি সরবরাহ বাড়াচ্ছে। খালগুলোতে পানি ধরে রাখার জন্য বাঁধ নির্মাণ এবং নদীর তীরে জল সংরক্ষণের প্রকল্প চালু করা হয়েছে। এছাড়াও শহরের শিল্প ও কৃষি অঞ্চলে সেচের আধুনিক প্রযুক্তি প্রয়োগের চেষ্টা করা হচ্ছে, যাতে পানি কম খরচ করে ফসল উৎপাদন করা যায়। নিচু জমিতে ছোট ছোট পুকুর ও জলাধার তৈরির মাধ্যমে বৃষ্টির জল সংরক্ষণ করা হচ্ছে। তবে সমস্যা শুধু খাল ও জলাধারের নয়, পানির অপচয় এবং অপরিকল্পিত পানি ব্যবহারের কারণে অবস্থা আরও খারাপ হচ্ছে। কাবুলের সকলে দৈনন্দিন জীবনের জন্য নির্ভর করছে ভূগর্ভস্থ পানির উপর। কিন্তু সমস্যা হলো, প্রতি বছর প্রকৃতি থেকে ভূগর্ভে যতটা পানি জমা হয় তার চেয়ে বেশি পানি উত্তোলন করা হচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী বছরে শহরটির পানির চাহিদা একশো বিলিয়ন লিটার, কিন্তু উত্তোলন করা হয়েছে একশো চুয়াল্লিশ বিলিয়ন লিটার, যা বাৎসরিক পানি সঞ্চয়ের চেয়ে চুয়াল্লিশ বিলিয়ন লিটার বেশি পানি অতিরিক্ত উত্তোলন করা হয়েছে। ফলাফল, প্রাকৃতিক জল সঞ্চয়ের চেয়ে অনেক বেশি পানি উত্তোলন হওয়ায় গত দুই দশকে ভূগর্ভস্থ পানির স্তর নেমে গেছে গড়ে পঁচিশ থেকে তিরিশ মিটার বা পঁচাত্তর থেকে নব্বই ফুট। এর প্রভাব শহরের দীর্ঘমেয়াদী জল সরবরাহ, কৃষি উৎপাদন এবং জনগণের জীবনযাত্রার উপর মারাত্মক প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, এই হারে চলতে থাকলে আগামী দুই তিন বছরের মধ্যে কাবুলের প্রায় তিরিশ শতাংশ মানুষকে পানির অভাবে শহর ছেড়ে চলে যেতে হবে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে, শিল্প ও কৃষি আবার প্রাণ ফিরে পাচ্ছে, আর কাবুলবাসীও খুঁজে পাচ্ছে নতুন আশার আলো। কিন্তু এই উত্থানের মাঝেই নীরবে জমে উঠছে এক অদৃশ্য সংকট, পানির জন্য মরিয়া লড়াই। ভূগর্ভস্থ পানির অতি উত্তোলন ও অপরিকল্পিত ব্যবস্থাপনার কারণে কাবুল আজ ধ্বংসাত্মক বাস্তবতার দিকে এগোচ্ছে। যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে কাবুল হতে পারে পৃথিবীর প্রথম শহর যেখানে মানুষ ঘরবাড়ি, সম্পদ ও স্বপ্ন সবকিছু ফেলে শুধু পানির খোঁজে অন্যত্র পাড়ি দিতে বাধ্য হবে। এরকম নতুন নতুন বিষয়কর তথ্য নির্ভর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে রাখতে পারেন।